রুই মাছের অনেক রেসিপি আপনারা বানিয়েছেন। আজ যে রেসিপিটা বানাবো একবার এইভাবে বানিয়ে দেখুন, খুবই সহজ বানানো এবং ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন, আর খেতেও হবে খুব সুন্দর। গরম ভাত, ফ্রাইড রাইস, পোলাও দিয়ে খেতে পারবেন। নমস্কার বন্ধুরা, রিনাস হোমলি কিচেনে সকলকে স্বাগত। তাহলে শুরু করি আমার আজকের রেসিপি রুই মাছের রেসিপিটা। সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর রেসিপিটা দেখার পর যদি ভালো লাগে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে এই রুই মাছের রেসিপিটা বানানোর জন্য আমি 6 টুকরো রুই মাছ নিয়েছি। মাছ ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচ মতন হলুদ আর দেব হাফ চামচ নুন। খুব ভালো করে মাছের গায়ে নুন আর হলুদটা মাখিয়ে নিতে হবে। একটু ঘষে ঘষে এইভাবে নুন আর হলুদ আমি সবকটা মাছের টুকরোর গায়ে মাখিয়ে নিচ্ছি। আর আজকে আমি এটা রুই মাছ দিয়ে বানাচ্ছি। এই রেসিপিটা কাতলা মাছ কিংবা অন্য কোনো বড় মাছ দিয়েও আপনারা বানিয়ে নিতে পারবেন। সবকটা মাছের গায়ে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এখন মাছটাকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দিচ্ছি। একটা মশলা তৈরি করে নেব। এখানে একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, একটা টমেটো, 3 কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা আর কয়েক টুকরো আদা নিয়েছি। এগুলোকে আপনারা শিলেও বেটে নিতে পারেন, আমি একটা গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে বেটে নেব। সব মশলাগুলোকেই দিয়ে দিচ্ছি একসাথে। আর এর মধ্যে অল্প একটু জল দেব, খুব বেশি জল দেওয়ার দরকার নেই, টমেটো আছে। অল্প জল দিলাম, দিয়ে মশলাটাকে বেটে নিচ্ছি। এই যে মশলাটা বাটা হয়ে গেছে, এখন এটাকে রেখে দিলাম। এদিকে আমি একটা কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল চামচ মতো সর্ষের তেল। যে কোনো মাছ রান্নায় সর্ষের তেলে ভালো হয়, আপনারাও সর্ষের তেলেই মাছ রান্না করবেন, খেতে ভালো হবে। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে অল্প একটু নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পরে তেলটাকে কড়াইয়ের গায়ে ভালো করে লাগিয়ে দিলাম। এবার মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। একটু নুন দিয়ে এইভাবে মাছগুলো ভাজলে পরে তাহলে তেলটাও কম ছিটকাবে আর মাছগুলো কড়াইয়ের গায়ে আটকে যাবে না। দেখতে পেলেন খুব সহজেই মাছগুলোকে আমি উল্টিয়ে নিলাম। দুই পিঠ খুব ভালো করে একটু লালচে করে ভেজে নিয়েছি। এখন মাছগুলোকে আমি তেল থেকে তুলে একটা পাত্রে রেখে দেব।
আর বাকি যে মাছের টুকরো দুটো আছে সেটাকেও আমি এখন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর একইভাবে এই মাছের টুকরো দুটোকেও ভালো করে ভেজে নেব। ভীষণই সহজ এবং সাধারণ একটা রান্না, কিন্তু খেতে হয় অপূর্ব। আর আজকে আমি যেভাবে বানাচ্ছি একবার বানিয়ে দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন এই কড়াইতে যে তেলটা আছে এর মধ্যে ফোড়নে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, 1/4 চা চামচ জিরে। ফোড়নটাকে খুব ভালো করে প্রথমে ভেজে নেব। 10 থেকে 15 সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এখন এই গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো আর 1/4 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ জিরের গুঁড়ো। এবার এই গুঁড়ো মশলাটাকে একটু ভালো করে তেলের মধ্যে মিশিয়ে নিতে হবে। যে খেয়াল রাখতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। ভালোভাবে নেড়ে আর যে পেস্ট বানিয়ে রেখেছিলাম টমেটো, আদা, কাঁচা লঙ্কা, সেই পেস্টটা দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়েছি আর ভালো মতন নেড়ে এবার এর মধ্যে মিক্সার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। তারপর ঢাকা দিয়ে রেখে দিলাম মিনিট দুয়েক সময়। 2 মিনিট পর ঢাকাটা খুলেছি আর এখন দেখুন তেলটা ওপরে ভেসে উঠেছে আর মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে। পেঁয়াজ, আদা, রসুনের যে কাঁচা গন্ধ সেটাও একদম চলে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হাফ চামচ চিনি। নুন আর চিনিটাকে খুব ভালো করে এখন এই মশলার সাথে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব এই কাপটা মেপে হাফ কাপ নারকেলের দুধ। এই নারকেলের দুধ দিয়েই মাছটা বানালে পরে খেতে খুব সুন্দর হয়। নারকেলের দুধটা দিলাম আর ভালো করে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে এই ঝোলটাকে একটু ভালো মতন ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়েছি আর ঝোলটা ভালো মতন যখন ফুটে উঠেছে এবার এর মধ্যে ভেজে রাখা মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে ঝোলের সাথে মাছগুলোকে মিশিয়ে নিলাম। আর যেহেতু একটু গ্রেভি রাখবো তাই এর মধ্যে একটু জল দিতে হবে। খুব বেশি জল দেব না, হাফ কাপ মতন গরম জল আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি।
এবার আবারও ঢাকা দিয়ে 2 মিনিট মতন মাছটাকে ফুটতে দেব। মিনিট দুয়েক পর খুব ভালো মতন ফুটিয়ে নিয়েছি ঝোলটা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা আর দেবো অল্প একটু ধনে পাতা কুচি। এবার নাড়াচাড়া করে লঙ্কা আর ধনে পাতাটা মিশিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। মিনিট 5-6 পর আমি একটা পাত্রে মাছটাকে সার্ভ করে নিচ্ছি। এইভাবে একবার এই রুই মাছ কিংবা কাতলা মাছ দিয়ে রেসিপিটা বানিয়ে দেখবেন, গরম ভাত, ফ্রাইড রাইস, পোলাওয়ের সাথে খেতে দুর্দান্ত লাগে। গ্রেভিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই একবার বানাবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন, পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। আজ এই পর্যন্ত, আবারও চলে আসব অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।